এই যে তোমার আইফোন।
ও মাই গড, তুমি আমার জন্য আইফোন নিয়ে আসছো। আমি জানি তুমি খুব ভালোবাসো আমাকে। অনেক সুন্দর হয়েছে, দেখো কালারটা।
কালারটা তো সুন্দর আছেই। তুমি একটা জিনিস খেয়াল করেছো, আমি যে কালারের ফোনটা ব্যবহার করি তোমার জন্য সেম কালারটা নিয়েছি।
আমি জানতাম, আমি জানতাম আমার সাগর আমার কোনো ইচ্ছা অপূর্ণ রাখবে না। তুমি না খুবই ভালো। একটু রাগ করছি তো কি হয়, গার্লফ্রেন্ডরা তো একটু রাগ করে, তাই না?
আচ্ছা, তুমি যেহেতু খুশি হয়েছো, আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগলো ব্যাপারটা। এখন তুমি আমাকে বলো, এই গরমের মধ্যে এখানে বসে থাকবে না অন্য কোথাও যাবে?
আমার প্রচুর ক্ষুধা লাগছে, চলো কোনো রেস্টুরেন্টে যাই।
হ্যাঁ, রেস্টুরেন্ট হতে পারে, চলো তাহলে। আচ্ছা, তুমি যে রেস্টুরেন্টের কথা বলেছিলে এর আগে একবার, ওখানে যাবো কি?
হ্যাঁ, ওটাতেই যাব।
আচ্ছা ঠিক আছে। একটা জিনিস আমি কোনোভাবেই বুঝতে পারছি না, এখানে 10 লাখ টাকার ব্যাপার তো নাকি, এটা নিয়ে এত কথা বলার কি আছে? আচ্ছা ঠিক আছে, আমি এইসব নিয়ে তোমার সাথে পরে কথা বলবো রে ভাই, এখন রাখো তো।
আরে বন্ধু তুই?
বন্ধু তুই কেমন আছিস? ভালো আছিস?
এই তো ভালো রে, এই তো মাত্র আসলাম।
আসলি কখন?
আরে বন্ধু শোন না, প্রত্যেকদিন রাতে তোর গার্লফ্রেন্ডের প্রশংসা শুনতে শুনতে আমার কানটা একদম ঝালাপালা হয়ে গেছে। আমার গার্লফ্রেন্ড এই, আমার গার্লফ্রেন্ড সেই, দেখতে সুন্দর, হাজারের মধ্যে একটা। আসলে না, তোর কথা শুনে মনে হয় কি জানিস, একটা আসমানের পরী জমিনে নেমে এসেছে। ওই পরীটাকে দেখার জন্য আমি গ্রামে চলে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুই আমার গার্লফ্রেন্ডকে অবশ্যই দেখবি। আমি কি একটা বারের জন্য না করেছি? না তো করিনি। এই যে তুই ঢাকা থেকে এত কষ্ট করে জার্নি করে আসলি, তুই আগে আমার বাসায় যাবি, বাসায় যেয়ে গোসল করবি, খাওয়া দাওয়া করবি, রেস্ট করবি, তারপর আমার গার্লফ্রেন্ডের সাথে পরিচয় করে দেবো, হয়ে গেল।
না রে বন্ধু, একটু বোঝার চেষ্টা কর, আমি না তোর গার্লফ্রেন্ডকে দেখার জন্য বেশি এক্সাইটেড হয়ে গেছি।
আমি বুঝতে পেরেছি তুই আমার গার্লফ্রেন্ডকে দেখার জন্য বেশি এক্সাইটেড হয়ে গেছিস, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আরে বাবা, আমার গার্লফ্রেন্ড তো পালিয়ে যাবে না বা হারিয়ে যাবে না, তাই না? তুই এখন বাসায় চল তো, বাসায় যেয়ে গোসল খাওয়া করে রেস্ট করে তারপরে যাবি। ওঠ।
আচ্ছা শোন, বাসায় যাব, গোসল করব, হালকা কিছু নাস্তা করে সাথে সাথে চলে আসবো, দেরি করবো না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, গাড়িতে বস। মা, মা তাড়াতাড়ি এসো।
আসছি।
আরে কি শুরু করলি এখন, আবার আন্টিকে টাকার দরকার কি?
আরে ভাই, তুই একটা কথা কেন বুঝতে পারছিস না?
এই নাও বাবা, তোমার জন্য কিছু ফল নিয়ে আসলাম। বাইরে যা গরম পড়েছে, তোমার খেয়ে ভালো লাগবে।
না আন্টি, আমি এখন কিছু খাবো না, খাওয়ার জন্য অনেক সময় পড়ে আছে, পরে খাওয়া যাবে। আমার আর সাগরের না একটা কাজ আছে, যেতে হবে।
এটা কি বলো বাবা, তুমি এতদিন পরে আসছো, বসো, আমি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করে তারপরে যাবে।
আচ্ছা ঠিক আছে, আপনি রান্না করেন। এ সাগর চল তো।
দেখো তো, আরে বাবা তুমিও তো আমার ছেলের মতোই, দুজন যখন একসাথেই আছো বসো, আমি রান্না করি, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে যাও।
আরে মা এত করে বলছে, আমরা খাওয়া করে তারপরে বাইরে যাই।
তুই তো একটা কথা ভালো করে জানিস যে ছোটবেলার থেকে আমার মাথা গরম, হঠাৎ করে গরম হয়ে যায়। যেটা আমার মাথায় একবার ঢুকে সেই কাজটা না শেষ করা পর্যন্ত আমার মাথা ঠিক থাকে না। চল এখন এত কিছু বুঝি না, চল আয় তুই আমার সাথে আয়। আয় না, দেরি হয়ে যাবে তো, আয়।
দেখো তো দেখি।
আরে বন্ধু বুঝলাম না আর কতক্ষণ ওয়েট করবো, কখন আসছি?
আজব তো, তুই এত ব্যস্ত হয়ে গেলি কেন? আমি তো কোনো কিছু বুঝতে পারছি না। আরে ভাই মেয়ে মানুষ তো নাকি, যখন আমি ফোন করে বললাম যে আমার বন্ধুর সাথে পরিচয় করে দেবো, এটা শোনার সাথে সাথে মেকআপ টেকআপ নিচ্ছে, হয়তো বা পোশাক আশাক পরিবর্তন করে তারপর আসতেছে। মেয়ে মানুষ তো একটু দেরি হতেই পারে নাকি?
আরে তুই জানিস না অস্থির হওয়ার কি আছে? এতটা এক্সাইটেড হয়ে ভাবিকে দেখার জন্য, তোর গার্লফ্রেন্ডকে দেখার জন্য আমি ঢাকা থেকে চলে আসলাম, আর এখানে এসে আমার ওয়েট করতে হচ্ছে। আচ্ছা বলতো আর কতক্ষণ দেরি হবে?
কতক্ষণ দেরি হবে সেটা আমি নিজেও জানি না। মেয়ে মানুষের ব্যাপার, যদি ছেলে মানুষের ব্যাপার হইতো তাহলে বলতে পারতাম যাক একটা ছেলে মানুষ আসতে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে, ওদের মেকআপের ব্যাপার আছে, পোশাক আশাকের ব্যাপার আছে, নানান সমস্যা আছে ভাই, এইসব আমি বলতে পারবো না, একটু ওয়েট।
আচ্ছা বলতো আর কতক্ষণ দেরি হবে? আচ্ছা বলতো আর কতক্ষণ দেরি হবে?
কতক্ষণ দেরি হবে সেটা আমি নিজেও জানি না। মেয়ে মানুষের ব্যাপার, যদি ছেলে মানুষের ব্যাপার হইতো তাহলে বলতে পারতাম যাক একটা ছেলে মানুষ আসতে মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা সময় লাগে। আরে।